কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়ে, তা বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়। প্রিয় দর্শক, বুদ্ধিমান মানুষরা কম কথা বলে এবং তাদের কথার অর্থ থাকে অনেক। আপনারা কিছুই বুঝতে পারছেন না, তাই তো? কিছু বুঝবেন না, এটাই স্বাভাবিক। কথা বলছি শায়খ আহমদুল্লাহ ও ভণ্ড তাহেরির বিষয়ে। পুরো দুনিয়া তোলপাড়, শায়খ আহমদুল্লাহর মধ্যে নবীর প্রেম নেই। মিডিয়া জগৎ পুরো সরগরম এ ব্যাপারে, পক্ষে বিপক্ষে অনেক মতানৈক্য, অনেক মতামত, অনেক কন্টেন্ট তাহেরির পক্ষ থেকে আসতেছে। কিন্তু বুদ্ধিমানরা যে অল্প কথায় অনেক কিছু বোঝান, তার আবারও প্রমাণ দিলেন জনাব শায়খ আহমদুল্লাহ সাহেব। কি সেই তার কথা, চলুন আমরা একটু আলোচনা করি। যুগে যুগে মিষ্টিখোররা, জিলাফিখোররা, পায়েসখোররা নবীর প্রেম দেখিয়ে তাদের পেট ভরেছে, এটা আমাদের কারোই অজানা নেই। শুধু নবীর প্রেম, নবীর প্রেম, নবীর প্রেম, কিন্তু আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত আদৌ তাদের মধ্যে কোনো সুন্নাহের চিহ্ন মাত্র নেই। প্রিয় দর্শক, জনাব শায়খ আহমদুল্লাহ সাহেব একটি কথাকে কেন্দ্র করে তাহেরি পাড়ার লোকজন, অর্থাৎ তাহেরি সমর্থকরা তাকে যার পর নাই তুলোধুনো করে ফেলেছে। এর মধ্যেই এক ভিডিও বার্তায় সব লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। সেটা হচ্ছে, জনাব আহমদুল্লাহ সাহেব বলেছিলেন, যার ইমান নেই তার আবার কিসের নবী প্রেম। সেটা হচ্ছে, আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, রাসূলের ধন খাজাকে দিয়ে রাসূল গেলেন গায়েব হয়ে, সেই ধন খাজাই নিয়ে শুয়ে আছে আজমিরে। এই কথা যদি কেউ বলে, সাথে সাথেই তার ইমান চলে যাবে এবং সে কাফের হয়ে যাবে। ইসলামী আইন থাকলে তার উপর আইন বাস্তবায়ন করা ফরজ হয়ে যায়, এমন একটি কথা। আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, এই কথা তো কোরআন হাদিসে কোথাও নেই, বরঞ্চ এর বিপরীতটা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ আছে। সেটা হলো, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন যে, নবী আপনি বলুন, ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, যে আমার কাছে আল্লাহ তাআলার কোনো খাজানা নেই। আর মিষ্টিখোররা, জিলাফিখোররা, ভণ্ডরা, মাজার পূজারীরা বলে যে আল্লাহ তাআলা নবীকে তার বলে যে আল্লাহ তাআলা নবীকে সব দিয়ে দিয়েছেন। তাহলে এটা একদিকে কোরআন সাংঘর্ষিক, ঈমান বিধ্বংসী একটি বক্তব্য। আর শায়খ আহমদুল্লাহ সাহেব এই চিকন কথাটা ধরেই তাহেরি সমাজকে একেবারে তুলোধুনো করে দিয়েছেন যে আপনারা যে নবীর প্রেম নবীর প্রেম দেখাচ্ছেন, আপনাদের তো ইমানে নেই। কোরআন হাদিসের ব্যাখ্যা যারা পড়েছেন তারা বুকে হাত দিয়ে বলুন, যারা এই কথা বলে তাদের কি ইমান আছে? অবশ্যই নেই। তাহলে আপনার কিসের নবীর প্রেম? এগুলো হলো ভণ্ড, প্রতারক, ইমান চোর। যুগে যুগে মানুষের ইমানকে চুরি করেছে, হরণ করেছে, এখনও করছে। আর আমাদের কিছু মুসলমান সরল ভাইদেরকে দিয়ে তারা তাদের সমর্থক যোগাচ্ছেন, মাঠ গরম রাখছেন। আরে ভাই, চিড়িয়াখানার বান্দর দেখার জন্য তো অনেক মানুষ টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে কষ্ট করে, আর সেখানে তো তাহেরি, সেখানে তাহেরি কি? তাকে দেখার জন্য তো মানুষ যায়, কিন্তু কিসের জন্য যায়? বসেন বসেন, ওঠেন ওঠেন, ঢেলে দেই, এ জাতীয় জিকির দেখার জন্য যায়। আরেক দল লোক যায়, হ্যাঁ মানুষ যায় না যে তা নয়, আরেক দল লোক যায় যারা মাজারে গিয়ে তাদের মনের বাঞ্ছনাকে পূরণ করতে পেরেছে, নিজের মন স্বাধীন মতো চলতে পেরেছে। এখানে গেলে নামাজ পড়া লাগে না, যেখানে গেলে নেশা জাতীয় দ্রব্য সব কিছু হাতের নাগালে পাওয়া যায় ফ্রি, তারাই কেবল তাদের পক্ষে সাপাই গায়। আল্লাহ তাআলা আমাদেরকে এহেন ভণ্ডদের থেকে হেফাজতে রাখুন, আমিন।